Cooked with Krishna চ্যানেলে আসার জন্য সবাইকে স্বাগত। আজ বানাবো ছোলার ডালের বড়া করে তরকারি। প্রথমে ছোলার ডালগুলো কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে নেব। তাতে দেব এক ইঞ্চির মতো আদা, এক চামচ গোটা জিরে, পরিমাণ মতো নুন, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ডালটাকে অল্প জল দিয়ে মিক্সিতে ভালো করে বেটে নেব। অল্প একটু ছোলার ডাল এক মুঠোর মতো তুলে রেখেছিলাম, সেই গোটা ডালগুলো বাটা ডালের সঙ্গে মিশিয়ে দেব। এই গোটা ডাল দেওয়ার কারণে যখন বড়াটা করব তখন কিছু ডাল মুখে গোটা পড়বে, তাতে কিন্তু একটু অন্যরকম অনুভব হবে। এতে দিলাম এক চামচ কালো জিরে, দিয়ে ভালো করে ভালো করে ডাল বাটাটা মাখিয়ে নেব। এরপরে গ্যাস চালিয়ে একটা কড়া বসিয়ে বেশ খানিকটা সাদা তেল দিয়ে ছোট ছোট আকারে ডালের বড়া ভেজে নেব। কড়ার তেলের মধ্যে যতটা ধরে ততটাই বড়াগুলো সাজিয়ে দেব তেলের উপরে। এরপরে এক পিঠ একটু লাল হয়ে ভাজার পরে আমি উল্টে দেব ডালের বড়াগুলো। ভালো করে উল্টে পাল্টে বেশ কড়া করে ভেজে নামিয়ে নেব। এরপরে একটা তরকারিতে দেওয়ার জন্য মশলা রেডি করে নেব। নিলাম এক ইঞ্চি আদা আর এক চামচ গোটা জিরে। এতে দিলাম ফোড়ন এক চামচ গোটা জিরে, চারটে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে পটল আর আলু আমি ভালো করে ছাড়িয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে কড়াইতে দিয়ে দিলাম ফোড়নের মধ্যে। এতে দেব একটা ছোট হিঙের টুকরো, আমি কাঁচা হিং দিলাম।
দিয়ে ভালো করে নেড়ে নেব। পটলটা অল্প একটু আলু পটল ভাজা হয়ে যাওয়ার পরে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালো করে পটল আলু নেড়ে নেব। এদিকে যে মশলাটা করেছিলাম তাতে জিরে আদার সঙ্গে দুটো টমেটো পেস্ট করে দিয়েছি। ভালো করে নেড়ে নেব মশলা দিয়ে। দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। নুন দেওয়াটা দেখানো হয়নি। এরপরে ঝোলের জন্য জল দিয়ে দিলাম। প্রথমে মিক্সির জারটা ধুয়ে জল দিলাম। এরপরে আরেকটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। বড়ার তরকারিতে বেশ অনেকটাই জল লাগে। বড়া দেওয়ার পরে জল সমস্ত টেনে নেয়। এরপরে এক চামচ গরম মশলা দিয়ে দিলাম। তরকারি ফুটে যাওয়ার পরে দেব এক চামচ কাসুরি মেথি। দিয়ে ভালো করে একটু টাইম ফুটিয়ে নেব। এরপরে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব। আমি সব কটা দেব না, কয়েকটা রেখে দেব। রেখে তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা বড়াগুলো। এরপরে তরকারিটা ভালো করে নেড়ে দেব। এতে দেব এক চামচ চিনি।
ছোলার ডালের বড়া দিয়ে নিরামিষ তরকারি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আমার তাহলে বেশ ভালো লাগবে।